একজন অন্ধ ভিখারি প্রতিদিন সকালে একটি মন্দিরে যায়। সে ভক্তিভরে দেবতার আরাধনা করে পূজা শেষে মন্দিরের দরজায় মাথা ঠেকিয়ে প্রণাম করে ফিরে আসে। দিনের পর দিন, বছরের পর বছর এই নিয়মে তার ভক্তি একটুও কমে না। মন্দিরের পুরোহিত বহুদিন ধরে এই দৃশ্য লক্ষ্য করছিলেন। একদিন তিনি ভিখারিকে ডেকে বললেন,
দেখো হে ভক্ত, তোমার নিষ্ঠা দেখে দেবতা সন্তুষ্ট হয়েছেন। তুমি চাইলে একটিমাত্র বর পাবে। ভেবে বলো কি চাও।
ভিখারির মন উথাল পাথাল হয়ে যায়। সে ভাবে, দৃষ্টি চাইব নাকি টাকা পয়সা, নাকি পরিবার পরিজন, দীর্ঘ জীবন। কিছুতেই সিদ্ধান্ত নিতে পারে না। তাই সে বলে,
পুরুত ঠাকুর, আমি কাল এসে জানাবো কি চাই।
রাতভর ভাবার পর পরদিন সে পুরোহিতকে বলে,
আপনার দেওয়া বর পেয়ে আমি কৃতজ্ঞ। আমি এমন একটি বর চাই যাতে মরবার আগে আমি আমার নাতিকে ছয়তলা বাড়ির ছাদে বসে সোনার থালায় পায়েস খেতে দেখতে পাই।
পুরোহিত মুচকি হেসে বললেন,
তুমি সবচেয়ে জ্ঞানী বরটি চেয়েছ।
আর এই একটি বরেই ভিখারি পেয়ে গেল সবকিছু: চোখের দৃষ্টি, অর্থসম্পদ, পরিবার ও উত্তরসূরি ও দীর্ঘ জীবন। মূল শিক্ষা: বুদ্ধিমানের মতো চিন্তা করলে একটাই চাওয়া দিয়ে সবকিছু অর্জন করা যায়। নিজের জন্য নয়, ভবিষ্যৎ প্রজন্মের মঙ্গল চাও, তাহলেই জীবনের সব আশীর্বাদ তোমার দিকে আসবে। এই মতো গল্প পেতে আমাদের বিজে কার্টুন ক্রেজকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন। ধন্যবাদ।